আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি ইলিশ মাছের রেসিপি নিয়ে আসছি। আজকে ইলিশ মাছটা আমি গুঁড়ি কচু দিয়ে রান্না করবো। তো প্রথম গুঁড়ি কচুটা আমি চুলার মধ্যে সিদ্ধ দিলাম একটু পানি দিয়া। আর এখানে দেখুন ইলিশ মাছ কাটটা আমি সুন্দর করে ধুইয়া একটু হলুদ, একটু মরিচ, লবণ দিয়া তারপরে আমি কিন্তু মশলাটা দিয়া মাইকা তারপর মাছটা চুলে দিলাম। এবার মাছটা একটা পিঠ যখন হয়ে আইছে তখন আমি উল্টাই দিলাম মাছটা। আর মাছটা উল্টায় সবটি মাছ আমি উল্টাই দিব। এই পিঠটা যেভাবে হালকা লাল হয়েছে ওই পিঠটা হালকা লাল হওয়া পর্যন্ত আমি ভাইজা নিব মাছটা। আর এই গুঁড়ি কচু দিয়ে ইলিশ মাছটাও অনেক মজার। তো আমি আজকে ইলিশ মাছটা গুঁড়ি কচু দিয়েই রান্না করতেছি। দেখুন মাছটি কিন্তু সুন্দর করে উল্টাই দিছি। এখন মাছটি আমি নামাই দিছি। এবার ওই মাছের যে তেল দিয়ে আসছিল ওই তেলটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি এখানে দেখুন বেশি করে 1 কাপের মতন পেঁয়াজ দিয়ে দিছি, একটু বেশি পেঁয়াজ দিছি। দিয়ে এখন এই মশলা এই তেলের সাথে ভালো করে আমি কিন্তু এই পেঁয়াজটা হালকা একটু লাল করবো। যখন হালকা লাল হয়ে যাবো আমি কিন্তু এখানে দেখুন একটু আদা আর লবণ দিয়ে দিছি, দিয়ে অল্প করে পানি দিছি। তারপরে এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1.5 চামচ, 1.5 চামচ ধনিয়ার গুঁড়া দিয়া আর 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর চামচটা একটু বড় দেখে 1 চামচ দিছি। আর লেগে এখানে অল্প করে আমি হলুদের গুঁড়াটা দিব, হলুদটা আমি আধা চামচ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মশলাটি ভালো করে কষাই নেব। আর অল্প একটু লবণ আমার তো লাগছে, লাগবো, এই জন্য উপরেতে দিয়ে দিলাম। দিয়ে এখন এই মশলাটি কিন্তু আমি এই তেলের সাথে ভালো করে কষাবো। আর একটু পানি লাগলে দিয়ে ভালো করে মশলাটা কষাবো। মশলাটা ভালো মতন কষানো হইলে তারপরে এখানে আমি কচুটা দিয়ে দিব। দেখুন কচুটা সিদ্ধ করে কিন্তু ভালো করে জড়ায় রাখছিলাম। আর এখন মশলাটা যখন কষানো হয়ে গেছে একটু পানি দিয়ে আমি কচুটা দিলাম, যাতে সুন্দর মতন কচুটা আমি এখন এই মশলার সাথে লাইরা ডাইকা আমি কচুটার একটু কষামো, যাতে ভালো মতন কষানো হয়ে যায় এই জন্য। তো আমার এই কচু দিয়ে ইলিশ মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন সবাই, আর সাবস্ক্রাইব করে দিয়েন। এখন আমি দেখুন ডাইকা কিন্তু কচুটা সুন্দর করে যখন একটু তেল তেল উঠে গেছে তখন আমি এটা লাড়া দিয়া এখানে আমি অল্প করে পানি দিয়ে দিলাম। তো আমার কচুটা কিন্তু অনেকখানি গলে গেছে, এই জন্য আমি অল্প করেই পানি দিছি। এই পানিটা দিয়েই মানে কচুটা মাছটার কচুটা সুন্দর করে রান্না হয়ে যাবে। আর একটু ঝোল ঝোল রাখবো আমি কচুটা। তো ওইদিকে দেখুন মাছটি আমি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে সবটি মাছ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একটু লাড়া দিয়া তারপরে আমি এটা ডাইকা আর একটু রান্না করবো।
এখন আমি ডাইক্কা, দেখুন আমার কচুটা কিন্তু গলে গেছে অনেকখানি। তো আমি ডাইক্কা একটু রান্না করবো, যত একটু পানির ঝোলটা হালকা একটু কমা পর্যন্ত ভালো করে আমি এটারে রান্ধব। এখন আমি দেখুন ভালো করে ডাইক্কা দিব, ডাইক্কা তারপরে আমি কচুটা রান্না করে এলাম। যখন কচুটা সুন্দর করে রান্না হয়ে আইব, দেখুন অনেকখানি পানি কিন্তু শুকায় গেছে, তো অল্প অল্প পানি আছে। এই সময় আমি পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমি এখন ফ্রোজেন করা ধনিয়া পাতা আছে, ওইটা দিয়ে দিব। দিয়ে কিন্তু আমি মাছটা উঠাই দিব, কারণ এই কচু দিয়া মাছটা বেশি একটা শুকাইতে হইব না, এমনি কচুয়ে পানিটা টেনে নিব। তো আমি একটু হালকা ঝোল ঝোল রাখতে চাইছিলাম, এই জন্য কিন্তু আমি বেশি একটা পানি দিই নাই। তো এখন আমি দেখুন আস্তে করে একটু লাড়া দিয়া ধনিয়া পাতাটি একটু সব ঝোলের সাথে ভালো করে মিলাই দিলাম। দিয়ে কিন্তু এখন আমার কচুটা সুন্দরভাবে রান্না হয়ে যাবে। এখন আমি রেখে দেব। তো দেখুন কচুটা কিন্তু সুন্দর করে রান্না হয়ে গেছে। তো এখন আমি দেখুন উঠাই দিই। এক একজনে এক এক ধরনের রান্না, আমি সবসময় কষায় রান্না করি। তো দেখুন এখন কিন্তু আমার রান্নাটা শেষ, আমি রেখে দিলাম।